বন্দরনগরী চট্টগ্রাম, যেখানে লুকিয়ে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। তেমনই আজকে আমরা একটি জায়গায় যাব যেখানে নেই কোনো ব্যস্ততা, নেই কোনো মানুষের কোলাহল। চট্টগ্রামের আনাচে কানাচে রয়েছে সৌন্দর্যের তৃণভূমি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা আছি বর্তমানে চট্টগ্রামে একটি ফায়ারিং রেঞ্জের ভিতরে। সো এটা যদি দেখাতে যাই, অনেক বড় একটি ফায়ারিং রেঞ্জ। এটা মূলত মাপে আসে 300 মিটার। সো আপনাদেরকে দেখাই এটা আর কি, এটা কিছু বিশেষত্ব দেখাই। ওই দূর থেকে এই জায়গায় ফায়ারিং করা হয়। এই জায়গার মধ্যে আর কি পুরোপুরি 300 মিটার হয়েছে। সো এই জায়গায় রাখা হয় আপনার ওই যে মেইন মানুষ কিংবা যেই মূল লক্ষ্যটা করা হয় এই জায়গায় রাখা হয়, এই জায়গায় গাড়া হয় তাদেরকে। আর বুলেটগুলো আসে সরাসরি এই জায়গায় লাগে। এটার অবস্থা পুরো খারাপ হয়েছে, ঝাঁঝরা হয়ে গেছে এটা পুরোপুরি। এটা একটি ভোট। আর আমরা যাবো এখন এইটার পিছন সাইডে, এখানে মূলত বসার ব্যবস্থা আছে। সো আমরা এখন ওই জায়গায় যাব।
সত্যি কথা বলতে আমরা এই ফায়ারিং রেঞ্জটি দেখানোর জন্য আসিনি, আমরা যাব একটি মূলত গ্রামে। তো পথেই এই ফায়ারিং রেঞ্জটি পড়ে গেল, তো এটা দেখাতে পারলাম।
রাস্তাটা একেবারে সরু একটা রাস্তা, এ পাশে পাহাড়, এ পাশে পাহাড়, ওই পিছনে একটি ফায়ারিং রেঞ্জ আছে। সো আমরা এখন এটার পিছের সাইডে আছি। দেখতে দেখেন একেবারে জঙ্গলে পুরোটা ভরে গেছে, পুরোটাই জঙ্গল। দিক দিয়ে মূলত মানুষ আসা যাওয়া করে কম বেশ, এই কারণে আর কি একটা রাস্তা হয়ে গেছে পুরোপুরি। আর এই সেই বসার জায়গা, এখানে মূলত আর্মিরা বসে, বুঝছো আসমান? আর আমরা যাবো এখন এই উপর দিকে। রাস্তার অনেক খারাপ অবস্থা, মানুষ এই জায়গাতে কেটে রাস্তা বানাইছে। কারা
খাড়াও খাড়াও, কই যাস তুই এই বিকালবেলা?
আমরা আছি এখন কোথায়? দুই পাশেই চিপা রাস্তা, দুই পাশেই পাহাড়। চিপা একটা রাস্তা করছে, পুরো রাস্তাটাই করছে এই জায়গার মানুষরা। মূলত এই জায়গায় সামনে একটি গ্রাম আছে, এই জায়গায় মানুষ যাতায়াত করার জন্য একটি রাস্তা করেছে। জানি না বর্ষাকালে এই জায়গায় রাস্তার কি অবস্থা হয়, আল্লাহ মাহমুদ ভালো জানে। রাস্তাটা অনেক খারাপ জায়গা, মূলত বালি দেখে মানুষ হাঁটাচলা করতে পারে, আর নয়তো তাও করতে পারতো না।
এই পাশে পাহাড়, পুরোপুরি পাহাড় এই জায়গায়। পাহাড়ের ওই পাশে একটা গ্রাম আর কি। তো আমরা সেই গ্রামটার দিকে যাব। গ্রামটার নামটা শুনলে অনেকটা ইউনিক মনে হবে। গ্রামটার নাম হচ্ছে চা বাগান। সো জানি না এ জায়গায় আদৌ কি কোনো চা বাগান ছিল কিংবা মানুষ দেখছে কিনা চা বাগানগুলোকে। তো গ্রামের নামটা কিন্তু চা বাগান। আমরা চলে এসেছি সেই চা বাগানে। এখানে কয়টা ফ্যামিলি বসবাস করে রে আনুমানিক? হ্যাঁ, এত কওয়া যাবে না। কয়টা ফ্যামিলি বসবাস করে ঠিক আমি জানি না। তো এখন অনেকটা ঘুরে দেখবো এই জায়গাগুলোকে। এই জায়গাগুলো আর কি, এই সব জায়গাগুলো হচ্ছে সরকারি জায়গা। এটার ভিতর সাইডে হচ্ছে মালিকানা জায়গা, যে জায়গায় তারা বসবাস করে। আবার এই পাশে রয়েছে ক্যান্টনমেন্ট, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট। সো এই জায়গায় সেনাবাহিনীদের অনেক টহল হয়। যদি আমি দেখাই, ওই যে বিল্ডিংগুলো আছে, ওই বিল্ডিংটা হচ্ছে সেনাবাহিনীর বিল্ডিং। ওটা মূলত ম্যাচ, সম্ভবত কোনো একটি ইউনিটের ম্যাচ আছে। এদিকে আসমান, আসমান প্যারা বাগান, প্যারা গাছটা আছে। সো আমরা এখানে একটি বাগানের সন্ধান পাইছি, পেয়ারা বাগান। সো ওইখানে যাবো, দেখবো এখানে পেয়ারা আছে কিনা। এখন তো পেয়ারার সিজন নাই, সো দেখবো এখানে যে জায়গাটা দেখেন, ওগুলো হচ্ছে পাহাড়, এটা হচ্ছে সেগুন বাগান। জায়গাটার নামটা হচ্ছে সেগুন বাগান, কারণ ওই জায়গায় পুরোপুরি সেগুন গাছে ভরা, সেগুন গাছগুলোতে ভরা এই জায়গাটা।
সবুজ গালিচায় আর মেঘের আচ্ছন্নতায় ছেয়ে গেছে চারদিক। দেখতে যেন এক অপরূপ সৌন্দর্য, দেখলে মায়ায় পড়ার মতো অবস্থা।
আমার এই পাশে হচ্ছে নেপিয়ার ঘাস, মূলত এগুলো মানুষ লাগাইছে এদের গরুদেরকে খাওয়ানোর জন্য, কারণ এই জায়গায় অনেক মানুষ গবাদি পশু পালন করে। এই ঘাস, এই পাশের ঘাস, আর এই পাশে হচ্ছে পাহাড়টাই। জায়গাগুলো দেখ।
বিভিন্ন জায়গা থেকে আজ তারা এই জায়গায় এসে বসতি গেড়েছে। কেউ কোনো গ্রামের নদী ভাঙার কবলে পড়ে, আবার কেউ বা কোনো বন্যার কবলে পড়ে এই জায়গায় বসতি গেড়েছে। চারোদিকে উঁচু উঁচু পাহাড় আর মাঝখানে ছোট ছোট বাড়ি। এই বাড়িগুলো বলে দেয় মানুষের দুঃখে ভরা গল্পগুলোর কথা আর বিচিত্রময় জীবন। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে তাদের জীবনযাপনের কি ব্যবস্থা আর তারা কিভাবে এই জায়গায় এসে বসতি গেড়েছে তার কিছু ইতিহাস।
প্রতিনিয়তই যেন এই জায়গার মানুষগুলো বেঁচে থাকে তাদের নিজেদের সাথে সংগ্রাম করে। কেউ পালন করে গবাদি পশু, আবার কেউ বা 1 মাইল কিংবা 1.5 মাইল পথ হেঁটে গিয়ে করে চাকরি, শুধুমাত্র ভালো করে বাঁচবে বলে। এই জায়গার মানুষরা প্রতিনিয়তই স্ট্রাগল করে বেঁচে থাকে।
আমরা এখন যাচ্ছি সেই পেয়ারা গাছের ধারে, দেখি আসলে কি পেয়ারা আছে কিনা গাছে। তো যাওয়ার পরে দেখলাম অনেকগুলো লেবু গাছ, এটাকে বলা হয় সম্ভবত লেবু বাগান। এই যে লেবু গাছ, এগুলো সব লেবু গাছ ঝোপড়ার তলে, মূলত আর কি লতা পাতা এগুলোকে ভরে ফেলছে। এই যে লেবু গাছ, এগুলা সম্ভবত লেবু আছে ভিতরে, যদি আমরা খুঁজবো না এখন লেবু। আমরা এখন যাবো পেয়ারা গাছের ধারে, ওই যে পেয়ারা গাছ, ওই যে পেয়ারা গাছ, আমরা যাবো এখন এই জায়গায়। যেতে হচ্ছে কোন জায়গা দিয়ে? এই জায়গা দিয়ে আমাদেরকে যেতে হবে এখন। রাস্তাটা অনেক খারাপ অবস্থা, ঘাস খাত দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে।
পেয়ারা তো পেয়েছি আমরা,
কিন্তু গাছ একটা
পেয়ারা গাছ তো পাইছি, কিন্তু দেখি আগে পেয়ারা আছে কিনা।
গাছ তাহলে আগে খাওয়ার গাছ আগে খাইলে।
এই যে পেয়ারা গাছ, ওরে আল্লাহ, মাইক কইছে, মাইক কইছে, এখন তো মোবাইলটা হচ্ছে।
ওই দিন পেয়ারা সব উপরে
পেয়ার ওটা পড়ে গেছে মনে হয়।
কই রে
পেয়ারা কই রে, পাকনাটা কই?
ওই একটা দে। সো পেয়ারা পাইছি এখন এই গাছ থেকে, দেখি পেয়ারা কেমন স্বাদ। মূলত বলছিলাম বাগানের কথা, কিন্তু আসলে দেখি আইসে একটা গাছ। সরি, এই জায়গা থেকে আমি আমাদের হুজুর গাছ উঠতেছে
আমার দেখেন আমার
ওই জায়গায়। এই যে হুজুর, এই যে হুজুর, আরেকটা আছে আমাদের পিচ্চি ভাই, নাম মোহাম্মদ শাকিল, ও আগে উঠে ফেলছে গাছে।
হুজুর ভাঙ্গা যাবে তোর খেজুর, হুজুর ভাঙ্গা যাবে তোর খেজুর।
এই
এই যে শাকিল, আর দিও পেয়ারা।
পিছে দিয়ে আবার পানা দূর।
তুই ফান্দাটা পকেটে নিয়ে নিস, বুঝছিস?
আসলে পেয়ারা অনেক মিষ্টি, যদি লবণ মরিচ নিয়ে আসতাম তাহলে আরো
তোর আম্মু বানাইবে।
হ হ হ খাইবেন আজকে?
ভালো হতো।
নিয়ে নে পকেটে।
দেখেন আমার চারপাশে কি জঙ্গল, আর এই জায়গায় মানুষ আসে।
এখানে মারলেও আলাপ পাওয়া যায়, দূর এখানে আসলেও আলাপ।
তুমি এবার একটু সুন্দর যায় ভিডিও মিডিও করে আইও, ওই দিকে খারাপ।
ভয় লাগে মেয়ে হচ্ছে।
এই মেয়ে সামনে যাবো।
আচ্ছা আসলে
আর লাগবে নিচে,
চারপাশে জঙ্গল ভরা, আমরা আছি জঙ্গলের মাঝখানে।
কই হারা?
আমরা এখন সামনের দিকে যাবো একটু পরে।
নিচে ফেরা লাগবে।
খেলায় পেয়ারা গাছ শক্ত আছে, ভয় পাইস না। এই খেলায় ওই সামনে বেরো, আদক মিষ্টি আছে বেরো। এগুলো যেগুলো কথা হোস।
দশ।
আলহামদুলিল্লাহ, এই জায়গার মানুষগুলি অনেক ভালো, তাই আর আমাদেরকে কিছু বলে নাই। তাছাড়া আমাদেরকে তারা অনেকটাই চিনে, তার কারণ হচ্ছে এই এলাকার মানুষগুলি আমাদের এলাকায় প্রতিদিনই যায়, এই জন্য তাদের সাথে আমাদের বন্ডিংটা অনেক ভালো। আর এই গ্রামেই আমাদের একটি বড় ভাই আছে, তার সাহায্যে আমরা নেক্সট ভিডিওতে এই গ্রামটি পুরো ঘুরবো আর দেখাতে চেষ্টা করবো আপনাদেরকে এই গ্রামের জীববৈচিত্র্যগুলি, আর তার পাশাপাশি দেখানোর চেষ্টা করব কিছু ইতিহাস। আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই গ্রামে কখন চা পাতা চাষ করা হয়েছিল আর কিভাবে চাষ করা হয়েছিল। তো অপেক্ষা করুন নেক্সট পার্ট, নেক্সট ভিডিওর জন্য।
বান্ধব এটা সর।
সো আমাদের জন্য দোয়া করবেন যেন নেক্সট ভিডিওটা আমরা সুন্দরভাবে করতে পারি আর আপনাদেরকে উপহার দিতে পারি।
ও তো নানু আছে, এই তো হয়েছে। ওয়েদারটা অনেক ড্যাম, যে কোনো ঝড় হবে, বৃষ্টি হচ্ছে। আমরা আর ওই গ্রামটাতে ঢুকলাম না, তার কারণ হচ্ছে ওয়েদার কারণে। কিন্তু ওয়েদারটা ভালো থাকতো আমি গ্রামটা ঘুরে দেখাতাম আপনাদেরকে। ইনশাল্লাহ আবার একদিন আসবো, যেহেতু আমার এলাকায় গ্রামের পাশে একটা এরিয়াতে আমার এলাকা। সো আবার আসবো, নেক্সট টাইম আসবো। আমরা প্রায় সময় আসি কিন্তু ভিডিও করা হয় না। তো এবার একটু ভাবলাম যেহেতু ফ্রেন্ড সার্কেলরাও আছি, সাথে ক্যামেরাও আছে, সো ভিডিওটা করিনি, এই কারণে মূলত করে নেওয়া ভিডিওটা, আপনাদেরকেও দেখাতে পারলাম, এলাকার সম্বন্ধে আপনারা কিছু জানতে পারলেন। সো এটাই। আরেকটা কথা জেনে নেওয়া ভালো যে আপনাদের এই জায়গায় আসলে আপনাদেরকে, এই জায়গায় আসার পরে আপনাদের ক্যাম্প করার কিছু সুবিধা আছে। এই জায়গায় সামনে জায়গা আছে ক্যাম্প করার, আর এই জায়গায় তো রিস্ক হবে না, কারণ পাশেই সেনাবাহিনীদের ক্যাম্প আছে, ক্যান্টনমেন্ট, সো এত রিস্ক নেই। আর যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, তারা এই জায়গাগুলোতে আসতে পারেন, কারণ এই জায়গাটা পুরোপুরি প্রকৃতি নিয়ে গঠন করা। তো ভালো লাগবে আপনাদের, আমি আশা করি যে জায়গায় আসলে আমার এক্সপিরিয়েন্স থেকে, যেহেতু আমি আগেও কয়েকবার এই জায়গায় আসছি, সো ভালো লাগবে। লেভেলের জায়গা,
তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর জানিয়ে যাবেন আপনার মতামত।
জায়গাগুলো দেখেন কি অস্থির লেভেলের জায়গা একটি। সো আপনাদের আসতে হবে জায়গাগুলোতে, এসে দেখে যেতে হবে জায়গাগুলো। জায়গাগুলো দেখেন আপনারা, অস্থির লেভেলের জায়গা ভাই, না বললে হয় না। জায়গাগুলোর সম্বন্ধে আসলে প্রশংসা করতে হয়। এই দেখেন আমার পিছনের জায়গাগুলো দেখুন, অস্থির জায়গা ভাই।
আর পিছনে যে দূরে যে ঘরগুলো দেখতেছেন ওটা একটু ছোট্ট গ্রাম, ওই জায়গায় প্রায় 8 থেকে 10টা ফ্যামিলি বসবাস করে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ওই গ্রামটা আর এই গ্রামটা দুই গ্রামটা একদিনে ঘুরবো। সো তার পাশাপাশি আরেকটা লেক, ওটা ঘোরার চেষ্টা করব। আর আমার পিছনে যে রাস্তাটা আছে এটা দিয়ে মূলত যায় সেই সেনাবাহিনী, একটি সেনাবাহিনী ক্যান্টনমেন্টের মধ্যে যায় এই রাস্তাটা দিয়ে। এই জায়গাতে গাড়ি আসা যাওয়া করতে পারে। তো এই দিক দিয়ে আর কি এই গ্রামের মানুষগুলো একটি সুবিধা আছে যে অসুস্থ হয়ে গেলে, কেউ একেবারে গুরুতর অসুস্থ হয়ে গেলে এই রাস্তায় তারা বের করতে পারে সেনাবাহিনীর অনুমতি নিয়ে। তো এই দিক দিয়ে আর কি সেনাবাহিনী তাদেরকে ঢুকতে দেয় এবং বের হতে দেয় কোনো সিরিয়াস মোমেন্টে। সেদিক দিয়ে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই। আর পিছনের দৃশ্যটা দেখেন, বাচ্চারা যায় খেলা করতেছে, পাহাড়। আসলে বলা হয় কাশ্মীরটা আছে না, যে ভূস্বর্গ কাশ্মীর, সেই জায়গার মধ্যে কিছুটা ফিল দেবে এই জায়গায় আসলে আপনাদেরকে। সো আপনি যদি আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আর কমেন্ট বক্সে বলে যাবেন আপনারা যদি এই জায়গায় আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সো আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে যাব।